প্রায় ষাট হাজারের মতো মিনিক্যাব ড্রাইভার লন্ডনে রয়েছেন। এই ষাট হাজার মিনিক্যাব ড্রাইভার নানা সমস্যায় কিন্তু জর্জরিত। বিশেষ করে যারা রাত বিরাতে লন্ডনে মিনিক্যাব করে থাকেন তারা নানা ধরনের হয়রানির শিকার হন। অনেক যাত্রীদের কাছ থেকে কিন্তু হয়রানির শিকার হয়ে অনেক ড্রাইভারের পিসিও লাইসেন্স বাতিল হয়েছে এবং অনেকে জেল জুলুমের শিকার হয়েছেন। আমার সাথে যিনি আছেন তিনিও একজন মিনিক্যাব ড্রাইভার। একজন যাত্রীকে তার বার্থডেতে উইশ না করায় যাত্রী চেয়েছিলেন যাত্রীকে তিনি হাগ করার জন্য, তাকে জড়িয়ে না ধরার জন্য তার মিনিক্যাব যে পিসিও লাইসেন্সটি বাতিল করা হয়েছে। এমনকি তার দুই বছর আর্থিকভাবে তিনি নানা সমস্যার সম্মুখীন হয়েছিলেন তার কাজকর্ম না থাকার কারণে। আমরা আরও বিস্তারিত জানব এই মিনিক্যাব ড্রাইভার আমাদের কমিউনিটির ভাইয়ের কাছ থেকে, যিনি তার বর্ণনাটি আমাদেরকে দিবেন।
আসসালামু আলাইকুম। আমি একজন মিনিক্যাব ড্রাইভার ছিলাম। আমি গত ছয় বছর কাজ করেছি দুই হাজার তেইশ পর্যন্ত। দুই হাজার তেইশের অগস্ট মাসে একজন প্যাসেঞ্জারকে ফ্রাইডে টু টু থার্টিতে আমি তার ডেস্টিনেশনে ড্রপ করছি। করার পরে সে আমার গাড়ির থেকে নামে না। আমি তাকে বলছি তোমার ডেস্টিনেশনে আসছে, তুমি নেমে পড়ো। সে বলছে আমি নামবো না, আজকে আমার বার্থডে, আমাকে তুমি উইশ করো, হাগ করো। আমি বলছি না, আমার সেকেন্ড জব আসছে, প্লিজ তুমি আমার গাড়ির থেকে মুভ হও। তখন সে বলছে না, আমি যাব না। আমি তাকে ট্রাই করছি নামার জন্য, বারবার বলছি। সে আমাকে এ কথা বলার পরে আমি বলছি তুমি না নামলে পুলিশ কল করব। সে এ কথা শুনিয়ে আমার ড্যাশবোর্ড থেকে আমার মোবাইল নিয়ে গেছে। নেওয়ার পরে টোয়েন্টি মিনিট হে আমার মোবাইল দেয় না। পরে টোয়েন্টি টোয়েন্টি ফাইভ মিনিট পরে আমার মোবাইলটা আমাকে দিয়ে দিছে, আমি নিয়ে চলে আসছি। তারপরে পরের দিন আমি কাজ করছি, উবারে করতেছিলাম। এই টাইমে পুলিশ আমার বাসায় গেছে আমার খোঁজার জন্য, আমার পায় নাই। পরে পুলিশ আমাকে ফোন দিছে, দেওয়ার পরে বলছে তুমি কই আসো, যেখানে আসো পনেরো মিনিটের মধ্যে পুলিশ স্টেশনে আসো ইলফোর্ডে। আমি গেছি, যাওয়ার পরে সে আমাকে বলছে, ওই পুলিশে বলছে তুমি you under arrest, তোমার নামে একটা মেয়ে অভিযোগ করছে, আমরা তোমাকে এখন গ্রেপ্তার করলাম। এ কথা বলে আমাকে রুমপোর্ট পুলিশ স্টেশনে নিয়ে আট থেকে নয় ঘন্টা আমাকে হাজতে রাখেছে। তারপরে আমাকে সরকারের একটা উকিল আসি, তা আমাকে বেল করছে। করার পরে
গফর ভাই, ওই যে প্যাসেঞ্জার কি ড্রাঙ্ক ছিল আর একা ছিল নাকি?
হ্যাঁ, হে ড্রাঙ্ক ছিল, হে ড্রাঙ্ক ছিল, হে নিজে বলছে আমি অনেক ড্রাঙ্ক ছিলাম, আমি I am sorry, আমি তোর সাথে রুট ব্যবহার করছি, এখন আমি তোমাকে তোমার মোবাইল ব্যাক করে দিয়ে দিছি। এই কথা বলি সে চলে গেছে। যাওয়ার পরে আমি বাসা চলে আসছি, পরের দিন কাজ করছি। করার পরে সে পুলিশে আমাকে অ্যারেস্ট করার পরে আমাকে সকাল সাড়ে পাঁচটা আমাকে বেল করেছে। করার পরে আমি চলে আসছি। আসার পরে পুলিশে আমাকে তিন মাস পরে আমাকে একটা ডেট দিছে যাওয়ার জন্য। আমি গেছি, যাওয়ার পরে আবার বলছে তিন মাস। এভাবে করতে করতে আমাকে ছয়বার ডেট চেঞ্জ করে আর দুই বছর চার মাস পরে তখন তারা আমাকে পুলিশ ক্লিয়ারেন্স দিয়ে দিছে। দেওয়ার পরে বলছে তুমি এখন টিউবওয়েলের সাথে যোগাযোগ করো, করার পরে তোমার লাইসেন্স ওরা তোমাকে ব্যাক করবে।
এই এই that time investigation টাইমে আপনার লাইসেন্স ওরা নিয়ে নিছে, রিভিউ করছে।
এখন হ্যাঁ হ্যাঁ রিভোক করছে হেরা।
পরে দুই বছর আট মাস পরে তারা আমাকে এখন ইমেল দিছে, দেওয়ার পরে বলছে I am sorry, এবং টিএফএল পুলিশ আমার বাসা আসছে, আসে আমাকে সরি বলছে, আমাকে ইমেল দিছে তুমি এগেন রিপ্লাই করো, তোমার টিএফএল অ্যাকাউন্ট আমরা ওপেন কইরা দিছি, তুমি এখন মুক্ত, সব কিছু আমরা প্রমাণ পাইছি, তুমি নির্দোষ, তুমি এখন পরীক্ষা দাও, পরীক্ষা দিয়ে তুমি আবার লাইসেন্স নিয়ে কাজ শুরু করো।
আপনি এখন নতুনভাবে কেন করবেন? আপনি তো কোনো কিছু পায় নাই, আপনার আপনি নতুনভাবে তো অনেক ঝামেলা।
হ্যাঁ, আমি আমি এটা বলছি, বলার পরে হেরা বলছে এটা লন্ডন ইউকের আইন, এটা কোনো মেয়ে যদি কোনো অভিযোগ করে তাহলে আমরা রিভোক করি, এটা আইন করে গেছে। এই জন্য আমি বলছি আমি কিছুই করি নেই, তাহলে আমার লাইসেন্স তোরা ব্যাক দিবি না কেন? বলছে তোরা তুমি পরীক্ষা দাও আবার এগেন।
আপনি এখন কি ব্যবস্থা নেবেন?
আপনি কি মনে করেন আপনার কি মিস্টেক হয়েছিল?
আমার মিস্টেক হয়েছে শুধু একটাই, আমি তাকে সহানুভূতি দেখাইছি, আমি ওই কিছু হয়নি, আমি যদি সাথে সাথে পুলিশকে কল করতাম তাহলে আমার মিস্টেকটা এই আমার কিছু হইতো না, কিন্তু আমি ওই মেয়ে সরি বলার কারণে আমি মেয়েকে আর কিছুই বলিনি, আমি বাসায় চলে আসছি।
এই যে আঠাশ মাস আপনার যে অর্থনৈতিকভাবে যে ক্ষতি হলো, মানসিকভাবে ক্ষতি হলো, এই বিষয়টা একটু বলুন।
আমি আমি মানসিক এবং ফ্যামিলি এবং বন্ধুবান্ধব থেকে অনেক থেকে আমি দূরে চলে গেছি দুই বছর আট মাস। যখন পুলিশ ক্লিয়ারেন্স আসছে তখন সবাই আমাকে নির্দোষভাবে দেখতেছে, আমি নির্দোষ ছিলাম। আগে অনেকে অনেক কিছু ভাবছে, খারাপ ভাবছে। এখন আমি একটি দাবি, আপনারা এবং আপনাদের মধ্যে এইরকম কোনো ড্রাইভার এইসব কাজদান না করে, সবাই সতর্কভাবে গাড়ি চালাবেন এবং আমার জন্য দোয়া করবেন যেন আমি লাইসেন্সটা ফিরিয়ে পাই।